স্বপ্নপূরণের যাত্রায় জীবন সবসময় এগিয়ে চলে। স্বপ্নপূরণের লক্ষ্যে সেই এগিয়ে চলার পথে থেকে যায় নানা স্মৃতি, ভালো লাগার, ভালোবাসার, ভালো সময়ের, ভালো মুহূর্ত কাটানোর। আর মুহূর্তগুলোকে সুন্দর একটা ফ্রেমে বাঁধিয়ে রাখার জন্য অপেক্ষা করে থাকে Kahab Beach Resort. সবুজে ঘেরা লাল কাঁকড়ার দেশে আবার পোস্তর পরবর্তী ডেস্টিনেশন। কলকাতা এসপ্ল্যানেড থেকে মাত্র 4 ঘন্টার পথ অতিক্রম করলেই তাদের দেশ। নোনতা হাওয়া, অপার নীরবতা, আর সেই সবকে গায়ে মাখতে পা ক্রমশ এগিয়ে চলে সমুদ্রের দিকে। শহরের কোলাহল ছেড়ে বালিসাই থেকে মাত্র 8 কিলোমিটার পথের পরেই অপেক্ষা করে আছে Kahab Beach Resort. এখানে আছে স্বপ্নের মায়াজাল, আলোর উৎস, সমুদ্রের মৃদু আদরের ডাক আর আরামদায়ক সুপার ডিলাক্স রুম। শরীর দিলাম এলিয়ে, নরম বিছানা, উন্মুক্ত ব্যালকনি আর ভরপুর তাজা নিঃশ্বাস। অদূরেই নোঙর ফেলেছিল কোনো এক নামহীন নৌকা, তীরে পাড়ি দিয়েছে ডিঙি, আর তার ফাঁক দিয়ে Kahab Beach Resort থেকে নির্দিষ্ট সময় চলে আসে ফোন, স্যার লাঞ্চ রেডি। সমুদ্রকে বললাম আসছি আবার। দুপুরে খেলাম অসামান্য স্বাদের বেশ কয়েকটি পদ। সম্পর্কের সঠিক সংজ্ঞাটা কি, তার গণ্ডি কতদূর তা আমরা কেউ জানি না। তবুও বন্ধন এমন এক শব্দ যার অমোঘ আকর্ষণে আমরা এগিয়ে চলি অনন্তের পথে। গোধূলি নামে সূর্য যায় অস্তাচলে, এক মুঠো সোনালি আলোর মতো ভালোবাসা কাহাব বিচ রিসর্টের মতো ছড়িয়ে দেয় আমাদের সারাটা মন জুড়ে। দূরে জেগে উঠেছে সারি সারি দোকান, রিসর্ট। কাহাবের ডেক অপেক্ষা করবে কিছুটা মুহূর্ত ঘনিষ্ঠ হওয়ার জন্য, উষ্ণতার সন্ধানে। পাশে পরিবেশন হবে আমার আপনার চাহিদা মতো সান্ধ্য স্ন্যাক্স।
দেখেছেন ভরপেট এখানে খাবার একেবারে নিয়েছি। এখানে এটা হচ্ছে ক্রিসপি চিকেন, আর এখানটা ফিশ ফিঙ্গার আছে, crispy chicken and fish finger.
ফিশ ফিঙ্গার আছে।
আপাতত এটা মুখে দিই।
চলুন এবার দেখা যাক রুম। সুপার ডিলাক্স মাত্র 3500, অন্য রুম অর্থাৎ ডিলাক্স 3000 আর স্ট্যান্ডার্ড 2500 টাকা মাত্র। তবে এই দামগুলো সিজন অনুসারে নির্ভর করে থাকে। আবার পোস্তর নাম করে বুকিং করলে বিশেষ সুবিধা তো আছেই। আমাদের পেজের নাম করে বুক করে নিন আজই, স্ক্রিনে নম্বর রইল। প্রতিটি রুমের সাথে রয়েছে সুন্দর ব্যালকনি, যেখান থেকে আপনি সমুদ্রকে উপভোগ করতে পারবেন। আর হ্যাঁ, সাথে আনতে পারেন আপনার প্রিয় পোষ্যকেও। পর্দা সরিয়ে দেখলাম নতুন এক সকাল। আলোর রসনাইয়ে ব্যালকনিতে দিলাম চায়ের পেয়ালায় এক চুমুক। বাফেট কাহাব বিচ রিসর্টের আরেক গুরুত্বপূর্ণ জায়গা, যা চকচকে এদের রেস্তোরাঁয় যত্ন সহকারে পরিবেশন করা হয় ভর পেট ব্রেকফাস্ট। এটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিমেন্টারি। ঘরের ভিতর ঘর কাহাব বিচ রিসর্টের আরেকটি মজার জায়গা। কথাটা ভালোবেসেই রেখেছি আমরা। অতল সমুদ্রের মাঝেই ঝাঁ চকচকে এক টুকরো নীল জলরাশি। বিস্তৃত কার পার্কিংয়ের পাশেই কাহাব বিচ রিসর্টের সুইমিং পুল। ঠান্ডা পানীয়তে কয়েক সিপ দিয়েই পুরনো অভ্যাসকে ঝালিয়ে নিতে ক্ষতি কি? ছোটবেলার দোল খাওয়া সেটাও বাকি রাখি কেন? মাঝে মাঝে ভাবি, সেটা হলো রাখবো না মন বন্দি করে, এসেছি যখন দেশান্তরে। কাহাব বিচ রিসর্টের ঠিক কোনাকুনি বালিচরে তাদের রিসর্ট। হ্যাঁ, লাল কাঁকড়াদের হানিমুন স্পট। এক ম্যাডাম দেখছি অসাধারণ পোজ নিয়ে ক্যামেরার সামনে বেশ কয়েকটা শট নিতে দিলেন, আর তারপর ধা, মানুষের থেকে দূরে, আরও দূরে। যেতে নাহি দিব, তবু যেতে হয়, ফিরতেই হবে আবার কোনো এক নতুনের সন্ধানে। তবুও আসিব ফিরে কাহাব বিচ রিসর্টের নীড়ে। আমাদের মতন আপনারাও আসুন না এই অপূর্ব রিসর্টে। স্ক্রিনে এই নাম্বারটা আবারও দিলাম। আবার পোস্তর নাম কিন্তু অবশ্যই নেবেন, বিশেষ কিছু সুবিধা কাহাব বিচ রিসর্ট অবশ্যই দেবে। সাথী করে ফিরবেন এক অপার ভালোবাসা ও একগুচ্ছ স্মৃতি, যা কোনো এক মন খারাপের সময় ঝালিয়ে নিতে পারবেন। এই ভ্লগটি কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক করবেন। তাই অবশ্যই আসুন পশ্চিমবাংলার মন্দারমণির প্রিয় রিসর্ট কাহাব বিচ রিসর্টে।